আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি যদি একজন ইমো ব্যবহারকারী হন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। কেননা অনেক সময় দেখা যায় আমরা ইমো ব্যবহার করে থাকি, তখন আমরা কাদের সাথে কথা বলি কাদের সাথে কথা বলি না সেগুলো কিন্তু অন্য কেউ দেখতে পায়। যদি আপনি এই সেটিংসগুলো চালু রাখেন তাহলে আপনার ইমো কেউ হ্যাক করতে পারবে না বা আপনি ইমোতে কি করেন কি না করেন সেটি আর কেউ জানতে পারবে না। তো কথা না বাড়িয়ে চলেন আমরা মূল কাজে চলে যাই। আপনার ইমোটা কিভাবে আপনি সুরক্ষিত করবেন সেভাবে আমি আপনাদেরকে সেটিংস দেখিয়ে দিব। আপনারা ভিডিও দেখে দেখে সেটিংসগুলো অন করে রাখতে পারেন। তো তার আগে আপনাদেরকে একটা কথা বলি যে আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনার মোবাইল স্ক্রিনে চলে আসবেন। মোবাইল স্ক্রিনে আসার পর যেভাবে ইমোতে যান সেভাবে ইমোতে চলে যাবেন। তো আমি ইমোতে চলে গেলাম। তো ইমোতে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো আইকন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। আপনাদের ছবির উপরে আপনারা যে ছবিটি ইমোতে লাগিয়ে রেখেছেন বা দিয়েছেন সেটির উপরে একটি ক্লিক করে দিবেন। তো আমি দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে একটা এ এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার প্রথম কাজটি হচ্ছে এখানে সেট অ্যান্ড কল প্রাইভেসি, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্লক স্ক্রিনশট ফর কল, এখানে চলে যাবেন। যাওয়ার পর দেখেন এখানে দেখাচ্ছে আপনাদের আসলে অনেক সময় দেখা যায় যে আমরা আসলে কারোর সাথে কথা বললে সেই অপর ব্যক্তিটা কি করে আমাদের স্ক্রিনশট মেরে রাখে, যে আমরা তাদের সাথে কথা বলতেছি সেগুলো তারা অন্যদেরকে দেখানোর জন্য বা তা সে প্রমাণ রাখার জন্য কিন্তু স্ক্রিনশট মেরে রাখে। তো এরপর থেকে যদি আপনি কল দেন বা কারোর সাথে কথা বলেন এই সেটিংস যদি চালু করে রাখেন তাহলে কখনো আপনার ছবি স্ক্রিনশট করতে পারবে না বা আপনি তার সাথে কথা বলতেছেন সেগুলো স্ক্রিনশট করতে পারবে না। তো সেটি যদি আপনি চান তাহলে আপনি এই অপশনটি চালু করে দিবেন। আমি চালু করে দিলাম। তো সেটিংটি চালু করে দেওয়ার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন অ্যারো আইকন, এখান থেকে বাইর হয়ে যাবেন। বাহির হওয়ার পর আপনারা এখান থেকে লগ ইন প্রোটেকশন, এই যে প্রোটেকশন দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনার ইমোটা অনেক সময় দেখা যায় আমাদের ইমো হ্যাক করে ফেলে, যে কেউ আমাদের মোবাইল নিয়ে কিন্তু হ্যাক করতে পারে। তো সেটি আজকের পর থেকে আর কখনো করতে পারবে না যদি এই অপশনটা চালু রাখেন। তো এই অপশনটি চালু করার জন্য আপনারা কি করবেন, বেসিক প্রোটেকশন এই মোডে এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ওকে চলে আসবে, আপনারা ওকে একটা ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা এখান থেকে বাইর হয়ে যাবেন।
হওয়ার পর এখান থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ ডিভাইস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এইখানে এই অপশনটি হচ্ছে আপনার ইমোটা কোথায় কোথায় লগ ইন আছে বা কতগুলো মোবাইলে লগ ইন আছে সেগুলো এখানে দেখাবে। তো আমার দেখেন বর্তমান এই মোবাইলে লগ ইন করা আছে, আর একটি আমার মোবাইল ছিল এটি এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এই মোবাইলটিতে এখন বর্তমান আমার চালু নেই। তো আমি চাইলে কিন্তু এখান থেকে অন্য অন্য ডিভাইস যাদের কাছে আপনি লগ ইন করে রেখেছেন তারা যদি ওখান থেকে যদি আপনি লগ আউট করতে বলে যান তাহলে আপনি এখান থেকে লগ আউট করতে পারবেন। তো আমি এই নাম্বার এই মোবাইল থেকে লগ আউট করে দিচ্ছি। লগ আউট করার জন্য আপনারা এখানে ডিলিট একটি বক্স দেখতে পাচ্ছেন, এখানে ডিলিট করে দিবেন। তো ডিলিট হয়ে গেল আমার। তো অনেক সময় দেখা যায় শুধু আপনি যদি আপনার একটি মোবাইলে যদি ইমোটি ব্যবহার করতে চান বা অন্যদের কার মোবাইলে আপনি ইমোটি রাখতে চান না বা কেউ লগ ইনও করতে পারবেন না, সেটি যদি চালু রাখতে চান তাহলে মাল্টিপল ডিভাইস এটি অফ করে দিবেন। তো আমি অফ করে দিচ্ছি। আমি শুধু চাই আমার মোবাইলটাতে শুধু আমি লগ ইন করবো। তো এখান থেকে ডিসেবল করে দিবেন। ডিসেবল করে দিলে এখন থেকে হবে কি আপনার ইমোটা আর কেউ ব্যবহার করতে পারবে না, শুধু আপনার মোবাইল ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন। এখান থেকে বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার পর কল সেটিংস, এই যে উপরে দেখতে পাচ্ছেন কল সেটিংস, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখান থেকে আসার পর নেভার অ্যালাউ কল সেটিংস, এখানে চেক আউটে একটা ক্লিক করে দিবেন। তো এখানে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এভরিওয়ান আছে, মাই কন্ট্যাক্ট আছে, নোবডি আছে বা নেভার অ্যালাউ আছে। তো আসলে আপনাকে ইমোতে কারা কারা কল দিতে পারবে বা কারা কারা কল দিতে পারবে না আপনি চাইলে এখান থেকে সিলেক্ট করে রাখতে পারেন। যদি আপনি সবাইকে পারমিশন দিতে থাকেন বা দেন যে আমাকে সবাই আসলে ইমোতে কল দিতে পারবে, তো সেটি যদি চালু করে রাখতে চান তাহলে এভরিওয়ানে ক্লিক করে দিবেন। যদি আপনি চান না আমার ফোনে যাদের নাম্বার আছে শুধু তারাই আমাকে ইমোতে পাবে, তারাই আমাকে কল দিতে পারবে, সেটি যদি সিলেক্ট করতে চান তাহলে এখান থেকে মাই কন্ট্যাক্টস এটাতে একটা ক্লিক করে দিবেন। যদি চান কেউ দিতে পারবে না তাহলে আপনি নোবডিতে ক্লিক করে দিতে পারবেন। তো আমি যেহেতু চাচ্ছি আমাকে সবাই কল দিতে পারবে, সেই পারমিশনটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এভরিওয়ান চালু করে রাখতেছি। তো এখান থেকে আসার পর আপনারা অনলাইন স্ট্যাটাস লাস্ট সিন এটিতে একটা ক্লিক করে দিবেন। তো এটা হয় কি দেখেন, আমরা অনেক সময় ইমোতে আসলে আমাদেরকে অনলাইনে দেখায়, এই যে অনলাইন লেখাটা কিন্তু অবশ্যই থাকে। তো আপনি যদি চান আপনার ওই আপনি যদি অনলাইনে আসেন সেটি যদি কাউকে দেখাতে না চান তাহলে আপনি এখান থেকে সেটি আপনারা হাইড করে দিতে পারবেন। তো সেটিতে আপনি চাইলে এভরিওয়ানও করে দিতে পারবেন, শুধু মাই কন্ট্যাক্টস আপনার ফোনে যারা আছে আপনার সাথে যারা এটা আছে শুধু তারাই দেখতে পারবে, সেটাও সিলেক্ট করে দিতে পারবেন, বা নোবডি এটাও সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি চাচ্ছি আমি অনলাইনে আসলে কেউ দেখুক, এই অপশনটা আসুক, সে কারণে আমি নোবডিতে ক্লিক করে রাখলাম, আমি নোবডি করে দিলাম।
তো নোবডিতে করার পর আপনারা কি করবেন, এখানে চলে আসবেন, ইনপুট স্ট্যাটাস এখানে ক্লিক করে দিবেন। অনেক সময় দেখা যায় যে আমরা যদি কেউ আমাদেরকে মেসেজ করে আমরা তাদেরকে রিপ্লাই দেওয়ার সময় কিন্তু এই লেখাটা আসে টাইপিং। এই টাইপিংটি যদি আপনি শো না করাতে চান বা তারা তাদেরকে না জানাতে চান যে আমরা কি লিখতেছি, কি লিখে পাঠাচ্ছি বা লিখতেছি নাকি লিখতেছি না, সেটি যদি তাদেরকে বুঝতে না দেন তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে রাখতে পারবেন। তো আমি চাচ্ছি না কেউ আমি টাইপিং করলে তাকে লিখতেছি কিনা বা লিখতেছি না, সেটি এখান থেকে আমি চাচ্ছি না দেখাতে, তো সেজন্য আমি নোবডি করে দিচ্ছি। আপনারা চাইলে এভরিওয়ান করতে পারেন বা আপনাদের যেমন হচ্ছে তেমন করতে পারেন। নোবডি দিলে আর কেউ আপনি কি লিখতেছেন কি লিখতেছেন না সেটা আর কখনো কেউ দেখতে পারবেন না। তো সেটি করার জন্য আপনারা নোবডিতে একটা ক্লিক করে দিবেন। তো আমি নোবডি করে দিলাম। তো নোবডিতে আসার পর আপনারা রেড এক্সপেক্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে হয় কি, অনেক সময় আমাদেরকে মেসেজ দিই উপরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন। তো আমরা ওই যে ব্যক্তি আমাদেরকে মেসেজটি দিছে সেটি আমরা দেখছি নাকি দেখি নাই সেটি কিন্তু সে বুঝে যায় এই চিহ্নর কারণে। তো আপনি যদি চান আপনি দেখছেন নাকি দেখেন না সেটি যদি কাউকে দেখাতে না চান তাহলে আপনি কি করবেন, এখান থেকে নো বডিতে ক্লিক করবেন। যদি চান আপনি সবাইকে দেখাইতে চান তাহলে এভরিওয়ান করে দিবেন, যদি শুধু আপনার মোবাইলে থাকা ব্যক্তিরা দেখবে তাহলে মাই কন্ট্যাক্টসে ক্লিক করে দিবেন। তো আমি কাউকে দেখাতে যাচ্ছি না, সেই কারণে আমি নো বডি করে দিলাম। তো এখান থেকে আপনারা এই যে গ্রুপ নামে একটি অপশন আছে এখানে একটা ক্লিক করে দিবেন। অনেক সময় দেখা যায় আমরা কারোর সাথে ইমোতে অ্যাড থাকলে তারা কি করে উল্টা পাল্টা গ্রুপে আমাদেরকে অ্যাড করে ফেলে বা আমাদের জানা চিনা মানুষরাও অ্যাড করে ফেলে। তা আপনি যদি গ্রুপে অ্যাড হতে না চান সেক্ষেত্রে আপনাকে কারা কারা গ্রুপে অ্যাড করতে পারবে তাদেরকে পারমিশন দিয়ে রাখতে পারেন। তো আমি চাচ্ছি আমাকে কেউ গ্রুপে অ্যাড না করুক, সে কারণে আমি নোবডি করে দিচ্ছি। তো আপনারা যদি চান আপনাদেরকে সবাই অ্যাড করুক তাহলে এভরিওয়ান করে দিবেন। যদি আপনার ফোনে থাকা ব্যক্তিদেরকে অ্যাড করতে দেন তাহলে আপনারা মাই কন্ট্যাক্টসে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু চাচ্ছি আমাকে কেউ গ্রুপে অ্যাড করতে না পারুক সেখানে আমি নোবডি করে দিলাম। তো নোবডি করার পর আপনারা একটু এখানে চলে আসবেন, দেখাচ্ছে আপনাদেরকে। ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আপনার ইমোটা আর কেউ কখনো কিছু করতে পারবে না এই সেটিংস গুলো চালু রাখলে। তো এখানে এটি চালু রাখলে আপনাকে আসলে আপনার imo I D, profile share, Q R code, story, private group, public group, voice club, recent store, তারপর gift wall, channel owner, people, you my কেন নাও, এগুলোতে আপনি শো করতে পারবেন। তো এটিতে কোনো কাজ নেই, এটি আপনি অন রাখলেও পারবেন, আপনি অন না রাখলেও পারবেন। তো আমি অন করে রাখছি, সমস্যা নেই, এটি থাকবে। তো মূল বিষয় হচ্ছে এই যে দেখেন আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস, অ্যাড ফোন কন্ট্যাক্টস, এখানে একটি ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনাকে আসলে আপনি যাদেরকে বলেন যে আমার ইমোটা অ্যাড করেন, তা আপনার যদি নাম্বারটা যদি তাদের কাছে থাকে বা অন্যদের কাছে থাকে, তারা যদি ইমোতে সার্চ করে বা অ্যাড করে তাহলে সেটি অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। যদি আপনি চান না তারা আমাকে ফেসবুকের মতো ফ্রেন্ড রিকোয়েস্ট দিবে, তো আপনারও ইমোতে কিন্তু অলরেডি ফ্রেন্ড রিকোয়েস্ট এটি চালু আছে। আপনি যদি চান don't add automatically, automatically যদি আপনাদের সাথে অ্যাড না হতে চান তাহলে আপনি এটা চালু করে রাখতে পারবেন। তো আমি চাচ্ছি আমাকে অটোমেটিকলি সবাই অ্যাড করতে পারবে, সে কারণে আমি অ্যাড অটোমেটিকলি চালু করে রাখলাম। এখান থেকে আসার পর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টোরি, স্টোরিতে একটা ক্লিক করে দিবেন। স্টোরিতে ক্লিক করার পর এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে ইমোতে স্টোরিগুলো ছাড়েন বা যে ছবিগুলো আপলোড দেন বা যেগুলো আপনি স্টোরিকে বলে আর কি, সেগুলো যদি চান আপনি সবাইকে দেখাইতে তাহলে এভরিওয়ানে ক্লিক করে দিবেন। যদি চান সবাইকে না, শুধু আপনার মোবাইলে থাকে, আপনার ইমোতে অ্যাড থাকা ব্যক্তিরা দেখবে, তাহলে মাই কন্ট্যাক্টস এটা সিলেক্ট করে দিবেন। যদি চান কেউ কাউকে আপনি দেখাবেন না তাহলে নোবডি ক্লিক করে দিবেন। তো যেহেতু আমরা আপলোড করে থাকি তাহলে আমরা কাউকে না কাউকে দেখানোর জন্য আপলোড করে থাকি, তো সেক্ষেত্রে আপনি মাই কন্ট্যাক্টস করে রাখতে পারেন, এভরিওয়ানও করতে রাখতে পারেন। তো আমি এভরিওয়ান করে রাখলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত এতটুকু। এইগুলো যদি আপনি চালু করে রাখেন আপনার ইমোতে, তাহলে কখনো আপনার ইমো কোনো হ্যাক হবে না, আপনার কোনো কিছুই কিন্তু আর অন্য কেউ জানতে পারবে না। তো আজকের জন্য এতটুকুই। আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি এই সেটিংসগুলো দেখে যদি আপনার উপকারে আসে। তো ধন্যবাদ, আজকের মতো এতটুকুই। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।